আসসালামু আলাইকুম, আমি Nasima Hossain cooking থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের জন্য ফাটাফাটি একটি রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো গরুর মাংসের শাহি কালিয়ার রেসিপি। আপনারা বাসায় ট্রাই করে খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি সবার আগে পেয়ে যাবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার পাশে থাকবেন। সামনে কুরবানি ঈদ আসছে, এইভাবে যদি কুরবানির দিন রান্না করেন, দেখা যায় কাউকে খাওয়ালে আপনার প্রশংসা করবেই, কারণ এই রান্নার রেসিপিটা খেতে অসম্ভব মজা। বাসায় আপনারা ট্রাই করে খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চলুন মূল ভিডিওতে চলে যাই। আমি 3টা টমেটো নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ কেটে আমি এখন ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার করা হয়ে গেছে, তেল গরম করতে দিয়েছি, গরম মশলা দিব, শাহি জিরা দিব, তেজপাতা দিব, পেঁয়াজটা ভেজে নিব। এখন আমি আদা রসুনের পেস্ট দিব, দিয়ে একটু ভেজে নিব যাতে করে কাঁচা গন্ধটা না আসে। হলুদের গুঁড়ো দিব, মরিচের গুঁড়ো দিব, জিরার গুঁড়ো দিব, ধনিয়ার গুঁড়ো দিব, দিয়ে একটু তেলে ভেজে নিব। আর টমেটো পেস্টটা দিব। টমেটো পেস্টের সাথে জয়দানা জয়ফল দিয়েছি আমি, কাজু বাদাম বাটা দিয়ে দিব, দিয়ে একটু কষিয়ে নিব। সামান্য একটু পানি দিব, পানি দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিব। লবণ দিব স্বাদ মতো। ধুয়ে রাখা মাংস, গরুর মাংস দিয়ে আমি ভালো করে এখন কষিয়ে নিব। আমি দই দিব, টক দই দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা আলু দিব, কাঁচামরিচ দিব, দিয়ে একটু কষিয়ে নিব। এখন আমি পানি দিয়ে দিব। আমি পানিটা ফুটানো পানি দিয়েছি। ফুটানো পানি দিলে দেখা যায় খাবারের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। মাংসটা সিদ্ধ হয়ে গেছে। আমি কেওড়া জল দিব 1 টেবিল চামচ, গরম মশলা গুঁড়ো দিব, ঘি দিব। ঘিটা দিলে দেখা যায় খাওয়ার সময় অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে অনেক ভালো লাগবে। একটু লাড়িয়ে দিয়ে দিব।
ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব। ঢাকনাটা খুলে নিব। সামান্য পরিমাণে একটু চিনি দিব, যাতে করে খাবারের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। সামান্য একটু দিলে মিষ্টি হবে না, কিন্তু খাবারের টেস্টটা বেড়ে যাবে। রান্না হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার হয়েছে। আমি এখন একটা বাড়িতে তুলে নিব। আমি পরিবেশন করে নিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।